অনেক অনেক দিন আগে রায়পুর নামের এক গ্রামে মাহফুজ নামে একটা ছেলে থাকতো। সে অনেক কম বয়সেই তার বাবা মাকে হারিয়ে ফেলে। তার একটি গাভী গরু ছিল। সে জঙ্গলে জঙ্গলে সেই গাভী গরুকে চড়াতো এবং তা থেকে যা দুধ আসতো তা বিক্রি করে কোনো মতে তার সংসার চলতো। সারাদিন গরু চড়িয়ে যখন সন্ধ্যা হতো তখন সে তার গাভী গরুটি নিয়ে বাড়ির পথে রওনা হতো। বাড়িতে ফিরে ঘরে খাওয়ার জন্য যা থাকতো তা খেয়েই কোনোভাবে দিন কাটিয়ে দিত। খাওয়া দাওয়া শেষ করে সে রাত্রিবেলায় বিশ্রাম নিত। এমনিভাবেই তার দিন কাটতো। একদিন সে তার গাভীকে নিয়ে আবার সে জঙ্গলে চড়াতে যায়। প্রতিদিনের মতো মাহফুজ সেদিনও পাথরের উপর বসেছিল এবং তার গাভী গরুটি পাশেই ঘাস খাচ্ছিল। হঠাৎ মাহফুজ পাশ থেকে কান্নার আওয়াজ শুনতে পায়। কান্নার আওয়াজ শুনেই মাহফুজ আওয়াজের উদ্দেশ্যে রওনা হতে থাকে। সে খুঁজতে থাকে যে এই গভীর জঙ্গলের ভিতরে কে কান্না করছে। কিছু দূর যাওয়ার পর সে দেখে দূরে বসে বসে একটা ছোট্ট বাচ্চা মেয়ে কান্না করছে। কে তুমি? কান্না করছো কেন? আর তুমি এখানে কোথা থেকে এলে? এখানে একা একা বসে তুমি কি করছো?
কে আমি? আমি হলাম একটা পরী। আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে এসে এই জঙ্গলের মধ্যে হারিয়ে গেছি।
কি, তুমি একটা পরী? তা তুমি জঙ্গলের ভিতরে কিভাবে হারিয়ে গেলে?
আমি আমার পরি বন্ধুদের সাথে খেলা খেলছিলাম লুকোচুরি। লুকোচুরি খেলতে খেলতে আমি এখানে চলে এসেছি। এখন আর আমি তাদের খুঁজে পাচ্ছি না। এখন আমি কিভাবে ফিরে যাব?
তুমি কান্না করো না, আমি তোমাকে সাহায্য করব। তুমি চাইলে তুমি এখন আমার সাথে যেতে পারো।
কি, তোমার সাথে? তোমার সাথে আমি কোথায় যাব?
কোথায় আবার, আমার বাড়িতে এসো, আমার পিছু পিছু চলে এসো। এরপর তারা দুজনে তাদের গরুটিকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হতে শুরু করে।
দেখো, আমার বাবা মা বেঁচে নেই, যার জন্য আমি খুব কষ্টে আমার খাবার জোগাড় করি। তাই আমি তোমাকে ভালো কিছু খেতে দিতে পারবো না।
না না, আমাকে ভালো কিছু খেতে দিতে হবে না। তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে এসেছো, এতেই আমি অনেক খুশি। তাছাড়া তুমি কি ভুলে গেলে নাকি যে আমি একটা পরী?
পরি তো কি হয়েছে, পরীদের খেতে হয় না বুঝি?
আমরা নিজের খাবার নিজেরাই জোগাড় করতে পারি, তোমাকে আমার জন্য কিছু জোগাড় করতে হবে না।
এরপর থেকে তারা দুইজন একসাথে থাকতে শুরু করে। তারা সকাল হলেই দুজনে সামান্য খাবার খেয়ে গাভীটিকে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়। গাভীকে খাওয়ানো শেষ হলে তারা একসাথে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এভাবেই তারা দুজন একসাথে তাদের দিন কাটাতে থাকে। দেখতে দেখতে অনেক বছর হয়ে যায়। তারা দুজনে এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু সেই বাচ্চা পরী এখন সম্পূর্ণ মানুষের রূপ ধারণ করেছে। তারা একসাথে থাকতে থাকতে একে অপরকে ভালোবেসে ফেলে এবং তারা ঠিক করে বিয়ে করে নেয়। মাহফুজ এখনও আগের মতোই জঙ্গলে তার গাভীকে চড়াতে যায়। তবে মাহফুজ এখন আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে। সে এখন গাভী চড়ানোর পাশাপাশি জমিতে চাষ করে। একদিন সে জমিতে ফসল দেখতে যেয়ে হঠাৎ করেই সেখানে পড়ে যায় এবং পড়ে যেয়ে আর উঠতে পারে না। সে অসুস্থ হয়ে পড়ে তারপর থেকে। তাই তার পরিবউ তাকে খুবই যত্ন করত, তার কোনো কিছুর কষ্ট দিত না। এমন করতে করতে অনেকগুলো দিন পার হয়ে যায়, কিন্তু মাহফুজের শরীর সারে না। তাই তার বউ ঠিক করে যে মাঠের আবাদগুলো সেই এখনই দেখাশোনা করবে। এরপর থেকে মাহফুজের পরি বউ মাহফুজের ফসল খুবই যত্ন করতে থাকে। খুবই ভালো যত্ন করায় মাহফুজের ফসল খুবই ভালো হয়। সে বছর মাহফুজের ফসলের খুবই বেশি ফলন হয়। এরপর আস্তে আস্তে মাহফুজ সুস্থ হয়ে পড়ে।
কি গো, এই অসুস্থ শরীর নিয়ে তুমি কোথায় যাচ্ছ? ঘরে থাকো, বাইরে কোথাও যেতে হবে না।
না গো, অনেক দিন হয়ে গেছে ফসলগুলো ঠিকভাবে দেখা হয় না, না জানি তার কি অবস্থা। যাই একটু ফসলগুলো দেখে আসি।
তোমাকে ফসল নিয়ে চিন্তা করতে হবে না। তুমি অসুস্থ হওয়ার পর থেকে আমি তোমার ফসলকে খুবই ভালোভাবে যত্ন করেছি। আমাদের ফসলের এবছর ফলন খুবই ভালো হয়েছে।
ও আচ্ছা, খুবই ভালো কাজ করেছো। তাও আমি একটু দেখে আসি ফসলগুলো, অনেকদিন মাঠে যাওয়া হয় না। বাহ, আসলেই তো আমাদের ফসল এবার অনেক ফলন হয়েছে। আসলে আমার বউটা দেখছি অনেকই ভালো কাজ করেছে। বাহ গিন্নি বাহ, তুমি তো আসলেই অনেক খেয়াল রেখেছো ফসলগুলার। এর জন্য তোমাকে আমি একটা উপহার দেব।
না গো, আমি কোনো উপহার চাই না। এ জীবনে তোমাকে পেয়েছি, এতেই আমি অনেক খুশি।
না না, তুমি বললেও আমি শুনবো না। আমি তোমাকে একটা সুন্দর উপহার দেবই।
এভাবেই তারা একে অপরকে ভালোবাসতে থাকে এবং ভালোবাসতে বাসতে তাদের শান্তিতে তারা তাদের জীবন অতিবাহিত করতে থাকে। হঠাৎ একদিন এক পরী উড়ে আসে, এসে তাদের ডাকতে থাকে। ডাকাডাকির আওয়াজ শুনে তারা দুজনেই বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে এসে দেখে একটা পরী তাদেরকে ডাকছে।
কে তুমি আর আমাকে এভাবে ডাকছো কেন? তুমি কোথা থেকে এসেছো? দেখি তো মনে হচ্ছে তুমি একটা পরী। হ্যাঁ, আমি তো পরী, তুমিও তো পরী। আমি তোমাকে নিতে এসেছি, চলো আমরা আমাদের সেই পরীর রাজ্যে ফিরে যাব। কি পাগল হলে নাকি? আমি কেন পরী হতে যাব? আমি তো একটা মানুষ। আর দেখতে পাচ্ছ না, আমরা দুজন স্বামী স্ত্রী, আমরা তো এখানেই বসবাস করি। আমি কোনো পরী নই, আমি হলাম মানুষ। তোমার কোথাও একটা ভুল হচ্ছে। আমার কথা যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তুমি তোমার স্বামীকে জিজ্ঞাসা করো, সে তোমাকে সত্যটা বলবে।
হ্যাঁ বউ, ও ঠিক বলছে। আসলে তুমি কোনো মানুষ নও, তুমি একটা পরী। অনেকদিন আগে আমি তোমাকে এক জঙ্গলের ভিতরে কান্না অবস্থায় পেয়েছিলাম। তুমি সেখানে কান্না করছিলে। তোমাকে আমি বাড়িতে নিয়ে এসেছিলাম। তুমি সেখন অনেক ছোট ছিলে। সময়ের সাথে সাথে তুমি সবকিছু ভুলে গেছো, কিন্তু আমি ভুলিনি। তুমি আসলে একটা পরী। এখন যদি তুমি চাও তাহলে তোমার সঙ্গীর সাথে ফিরে যেতে পারো, আমি তোমাকে আটকাবো না।
না, আমি তোমাকে কিছুতেই ছেড়ে যাব না। আমি পরী হই আর যাই হই, আমি তোমার সাথেই থাকবো। পরী, তুমি চলে যাও, আমি তোমার সাথে যাব না, আমি এখানেই থাকবো।
এরপর সেই পরী সেখান থেকে চলে যায় এবং তারা আবার একে অপরকে ভালোবেসে তাদের সংসার।